ভ্রমণ পিপাসু বাঙালির বিদেশ ভ্রমণ বৃদ্ধি পেয়েছে আগের তুলনায় বহু গুণ। আর বিদেশ ভ্রমণ বলতে আমাদের প্রথমেই মাথায় আসে সবথেকে কম খরচে এবং সবথেকে বেশি সৌন্দর্য ও বিনোদনে ভরপুর থাইল্যান্ডের নাম। কিন্তু থাইল্যান্ড যাওয়ার সঠিক ধারণা না থাকার জন্য, অর্থাৎ কীভাবে যাবেন, বিমান ভাড়া কত, ভিসা নিয়ম কী, এইসব না জানার জন্য অনেকে পিছপা হন। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আর থাইল্যান্ড ভ্রমণের আগ্রহ অনেকটা বেড়ে যাবে।
নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে আপনাদের স্বাগত। আর আজকে আমি বেরিয়েছি নতুন একটি ব্লগের জন্য, যাচ্ছি থাইল্যান্ড। বেরিয়ে পড়েছি, আমার সাথে আছে ইন্দ্রনীল। আমরা এই যে ইন্দ্রনীল হাই করে দেয় একবার, দুজন থাইল্যান্ডের পথে যাচ্ছি। এই পর্বে আমরা আমাদের যে বিমান যাত্রা, থাইল্যান্ড যাত্রার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, যে আমরা কিভাবে থাইল্যান্ডে পৌঁছালাম বা ব্যাংককে পৌঁছালাম, টিকিটের খরচই বা কত, ভিসা প্রসেস কী, ভিসার খরচ কত, সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সাথে থাকুন। আমরা এখন আছি টার্মিনাল 2 এর 4A 4B গেটের সামনে। সাধারণত আন্তর্জাতিক যে বিমানগুলো ছাড়ে 4A বা 4B বা 5A 5B, অর্থাৎ 4 এবং 5 নম্বর গেট থাকে। অনেকের কনফিউশন থাকে যে আন্তর্জাতিক বিমানগুলো কোথা থেকে ছাড়ে, অর্থাৎ ইন্টারন্যাশনাল যে ডিপার্চার সেটা কিন্তু এই 4 বা 5 গেট নম্বর থেকেই হয়। আর এই দিকে আছে 1 2 3, এই দিক থেকে কিন্তু ডোমেস্টিক ডিপার্চার,
অর্থাৎ 1, 2 ও 3 নম্বর গেট থেকে ডোমেস্টিক ডিপার্চার আর এই 4 ও 5 নম্বর গেট থেকে ইন্টারন্যাশনাল ডিপার্চার হয়।
তো চলুন আমরা এবার এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করি।
পাসপোর্ট ও টিকিটের সফট কপি দেখিয়ে আমরা প্রবেশ করলাম বিমানবন্দরের ভিতরে।
আমরা গেট 4A দিয়ে ঢুকে এয়ারপোর্টের ভেতরে চলে এলাম। এবার আমরা যাব বোর্ডিং পাসের জন্য। আমাদের এয়ার এশিয়ার ফ্লাইট, ইকোনমি ক্লাসের ফ্লাইট ছিল, তো আমরা এক মাস আগে কেটেছিলাম, প্রায় ৭,০০০ টাকা ভাড়া পড়েছে ব্যাংককের। তো চলুন বোর্ডিং পাসের জন্য আমরা যাচ্ছি এখন। একটা স্টেপ আমরা এগিয়ে গেলাম, আমরা শেষ পর্যন্ত আমরা বোর্ডিং পাস পেয়ে গেলাম। আমাদের ডন মুং এয়ারপোর্ট ব্যাংককের টিকিট। এই যে একটা স্টেপ মোটামুটি আমরা এগিয়ে গেলাম। এবং বোর্ডিং পাস পাওয়ার সময় এখানে কিন্তু আমরা সাধারণত যেমন ডোমেস্টিক ফ্লাইটে আমরা আধার কার্ড বা ভোটার কার্ড দেখাই, এখানে কিন্তু আপনাকে এই পাসপোর্ট দেখাতে হবে। এখানে কিন্তু আধার কার্ড বা ভোটার কার্ড চলবে না। এবার বোর্ডিং পাস পেয়ে গেলাম, এবার আমাদের যেতে হবে ইমিগ্রেশনের জন্য যাচ্ছি। আর এই দিকে ইমিগ্রেশন, তবে ইমিগ্রেশনের যে ছবি, আপনাদের ছবি বা ভিডিও সব কিছু নিষিদ্ধ, তো ওখানকার ভিডিও আপনাদের দেখাতে পারবো না।
যাই হোক, একটু চাপে ছিলাম, শেষ পর্যন্ত ইমিগ্রেশনটা হয়ে গেল। খুব একটা বেশি কিছু জিজ্ঞেস করেনি, শুধু জিজ্ঞেস করেছিল কী করতে যাবেন, তো বললাম বেড়াতে যাচ্ছি, আর কিছু জিজ্ঞেস করেনি, ছেড়ে দিল। আর সিকিউরিটি চেকিংয়েও কোনো প্রবলেম হয়নি। এবার আমরা আমাদের গেট নম্বর হচ্ছে 12, 12-এর পাশে গিয়ে ওয়েট করব বোর্ডিংয়ের জন্য। আমরা এই 12 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের ফ্লাইট 12:30টায়, কিন্তু ডিলেড আছে, প্রায় 1টায় ছাড়বে, আর বোর্ডিং 12টার পর হবে। তো ততক্ষণ আমরা কি করব, এখানে বসে দেখি সামনে লাউঞ্জ আছে, লাউঞ্জ অ্যাক্সেস করতে পারি কি না। আমরা এখন ট্রাভেল ক্লাব লাউঞ্জের সামনে দাঁড়িয়ে আছি। আপনার হাতে কাছে যদি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থাকে এবং তার বিনিময়ে এরা 2 টাকা কেটে নেয়, পরিবর্তে আপনি এখানকার লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবেন। লাউঞ্জ অ্যাক্সেসের কুপন শেষ পর্যন্ত পেয়ে গেলাম। আমার ক্রেডিট কার্ড থেকে 2 টাকা কেটে নিল, সাথে সাথে মেসেজ এলো। চলুন দেখি কী কী এখানে মেনু আছে, দেখা যাক।
বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা তো ছিলই, তার সাথে শুধু চা কফি কোল্ড ড্রিঙ্কসই নয়, ছিল ককটেল ও মকটেলের ব্যবস্থাও। তবে যত খুশি খেতে পারো, কিন্তু বাইরে নিয়ে যেতে পারবেন না।
ভেজ এবং নন ভেজ সব ধরনের খাবার আইটেমই আছে এখানে। প্লেন রাইসও যেমনি আছে, biryani, fried rice, pulao, chicken সব কিছুই আছে। এই ইন্টারন্যাশনাল লাউঞ্জে কিন্তু আপনি ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস ফ্রি পাবেন, দুটো পেগ পর্যন্ত ফ্রি, কমপ্লিমেন্টারি দুটো পেগ, তারপরে পয়সা দিয়ে কিনতে হবে। আমি আজ ডিসেম্বরের 10 তারিখ, এখন রাত 1:30 বাজে। আমাদের ফ্লাইটের টাইম ছিল এই 10 তারিখে রাত 12:30টায়। ফ্লাইট প্রায় 1.5 ঘন্টা লেট। তখন আমরা লাউঞ্জে বসেছিলাম টাইম পাস করার জন্য। প্রথমে আমাদের জানালো আধ ঘন্টা লেট, কিন্তু এখন যা দেখা গেলো প্রায় 1.5 ঘন্টা লেট। আর গেট নাম্বারও চেঞ্জ হয়ে গেছে। তখন আমাদের বলেছিল 12 নম্বর গেট থেকে, এখন বলছে 10 নম্বর গেট থেকে। চলুন যাই। সস্তার ফ্লাইটের দেখুন কি অবস্থা। আমরা এক মাস আগে কেটেছিলাম 7,000 টাকায় পেয়েছিলাম। আপনি 2-3 মাস আগে কাটলে 5 থেকে 5,500 টাকাও পেতে পারেন। এখন তো ফ্লাইটের টাইমের কোনো ঠিক নেই, এমনি 1.5 ঘন্টা লেট। তারপর সবাই আমরা অনেকক্ষণ ধরে লাইনে দেখুন সবাই দাঁড়িয়ে আছে। ফ্লাইট আরেকটা অবস্থা হচ্ছে, আপনার কিন্তু চেক ইন লাগেজ বলে কিছু নিতে দেবে না, শুধু কেবিন ব্যাগেজ 7 কেজি, এর বেশি নিতে দেবে না। এখন প্রায় 1:45 বাজে, বোর্ডিং শুরু হচ্ছে, অনেক দেরি করেই শুরু হলো। তো দেখা যাক বোর্ডিংয়ের পর আবার ছাড়তে দেরি করে কিনা, আপডেট আপনাদের দেবো।
I've been making moves like a ninja. I could play it cool like I'm winter. I can make it rain like a cash tsunami. Wanna slip and slide, we can link up.
আমি আর ইন্দ্রনীল বসে পড়লাম, আমার 11E আর ইন্দ্রনীল হচ্ছে 11D।
Row number 12 and 14 are strictly reserved for passengers holding hot seat and premium flex boarding pass only.
তবে দুজনের bad luck, আমরা জানলার পাশে পাইনি। তো ঠিক আছে, রাতের বেলা যদিও কিছু দেখা যাবে না, দেখা যাক জার্নি কেমন হয়।
Due to the aircraft's weight and balance sensitivities, we strongly discourage unauthorized changing of seats of the utmost safety concern.
এখন কটা বাজে ইন্দ্রনীল ঘড়িতে? দুটো, পুরো দুটো বাজে, এখনও Flight ছাড়েনি, ready হচ্ছে boarding.
Your large carry-on baggage, such as trolley bags.
Flight take off করার আগে ফ্লাইটের ওয়াশরুমগুলো কেমন হয় আপনাদের একবার দেখাই।
এই হচ্ছে ফ্লাইটের টয়লেট, আপনাদের দেখাই ফ্লাইটের টয়লেটগুলো কেমন হয়। খুবই ছোট, স্পেস খুব কম, লেস স্পেসিয়াস। তো এই স্পেসের মধ্যেই কমোড এখানে আছে, সাইডে বেসিন আছে, বেসিনে যে গরম জলও বেরোয়, ঠান্ডা জলও বেরোয়, মিরর আছে, ছোটো স্পেস কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
Good morning, guests, and welcome on board on AirAsia Flight FD 201 Bangkok, Thailand. Thank you.
আর এখানে থেকে যে লক করে দিলে আর বাইরে থেকে কেউ খুলতে পারবে না।
ท่าน ผู้มีเกียรติครับยินดีต้อนรับสู่สายการบินแอร์ เอเชียใน เที่ยวบิน FD 121 ซึ่ง จะออกเดินทางไปยัง
এখানে কিন্তু টিস্যু পেপার, যাদের টিস্যু প্রয়োজন তারা এখান থেকে টিস্যু পেপার নিতে পারবে। এখন ভারতীয় সময়ে রাত 2:10, আমাদের ফ্লাইট টেক অফ করার জন্য রেডি হচ্ছে।
ท่านผู้ มีเกียรติ ครับ อีกสักครู่
কলকাতা থেকে ব্যাংকক পৌঁছাতে অর্থাৎ থাইল্যান্ডের মাটিতে পা রাখতে আমাদের সময় লাগলো প্রায় 2.5 ঘন্টা।
Good morning from Bangkok. আজ ডিসেম্বরের 10 তারিখ, এখন ঘড়িতে বাজে সকাল 6:10, মানে থাইল্যান্ডের 6:10। আর আমাদের ইন্ডিয়াতে যখন ছেড়েছিল তখন ছিল দুপুর 2:10, অর্থাৎ 4 ঘন্টা। 4 ঘন্টার সময় লাগলেও থাইল্যান্ড আমাদের থেকে 1.5 ঘন্টা এগিয়ে, অর্থাৎ প্রায় আমাদের 2.5 ঘন্টার সময় লাগলো আসতে। ফ্লাইট থেকে নেমে প্রচুর মাথা যন্ত্রণা হচ্ছে। আমরা নেমেছি ব্যাংককের ডন মুয়াং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। ফর your information জানিয়ে রাখি, ব্যাংককে দুটো এয়ারপোর্ট আছে, একটা হচ্ছে ডন মুয়াং এয়ারপোর্ট আর একটা হচ্ছে সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমাদের কাছে কোনো চেক ইন লাগেজ নেই, শুধু কেবিন লাগেজ ছিল, তাই আমরা কোনো ব্যাগেজ ক্লেমের দিকে গিয়ে সময় নষ্ট করবো না। যেহেতু আমাদের কানেক্টিং ফ্লাইট ফুকেটের আছে, আমরা এখন phuket যাব। তো phuket গেলেও আপনাকে কিন্তু ভিসা কিন্তু এই ব্যাংকক নেমে এখানে ইমিগ্রেশন থেকেই নিতে হবে। তো চলুন আমরা ইমিগ্রেশনে যাই, ভিসা অন অ্যারাইভেলের কী কী নিয়মকানুন সবই পরে আপনাদের জানাবো। ওখানে ছবি তো তুলতে পারবো না, যেহেতু ওখানে ফটোগ্রাফি নিষিদ্ধ।
পাসপোর্টের সঙ্গে return flight ticket, hotel booking, 10,000 baht এবং নির্দিষ্ট একটি ফর্ম ডাউনলোড করে তাতে ছবি সাটিয়ে আমরা দাঁড়িয়ে পড়লাম ইমিগ্রেশনের লাইনে।
অবশেষে আমরা থাইল্যান্ডের জন্য ভিসা পেয়ে গেলাম। খুব টেনশানে ছিলাম যে ভিসা পাবো কি পাবো না, কি কোশ্চেন করবে, কি লাগবে, বিভিন্ন দুশ্চিন্তার মধ্যে ছিলাম। এবং কি আমরা আগে যে সমস্ত ইউটিউবের বিভিন্ন ব্লগ দেখেছিলাম, তারা বলেছিল যে একটা ফর্ম ডাউনলোড করে নিয়ে তাতে ছবি লাগিয়ে নিয়ে যেতে, 10,000 ভাট সাথে রাখতে, রিটার্ন ফ্লাইট টিকিট লাগবে, তারপরে বলছে তোমার হোটেল বুকিং লাগবে, পাসপোর্ট এত কিছু অনেক কিছু বলেছিল, আমাদের কিচ্ছু জিজ্ঞেস করেনি, শুধু জিজ্ঞেস করলো যে কদিন থাকবে। আমরা বললাম আমাদের এই তারিখে ব্যাক, ব্যাস। পাসপোর্টটা দেখলো, স্ট্যাম্প মেরে বলে যাও।
এখন ভিসার কোনো ঝামেলাই নেই, ভিসার চার্জও লাগছে না, কারণ থাইল্যান্ড সরকার ভারতীয়দের জন্য 2024 সালের 10ই মে পর্যন্ত ভিসা ফ্রি ঘোষণা করেছেন।
এখন আমরা যাব ফুকেট। তো ফুকেটে আমাদের 9 এয়ারের টিকিট আছে, 8:30টায় টিকিট আছে। আমরা খুব দুশ্চিন্তায় ছিলাম যে যদি এখানে ভিসার জন্য অনেক দেরি হয় তাহলে আমরা পাবো কিনা, মিস করতে পারি। যে খুব তাড়াতাড়ি হয়ে গেল। এবার আমরা নক এয়ারের বোর্ডিং পাসের জন্য যাব। যদি কেউ সিম কার্ড নিতে চান এখানে নেমে থাইল্যান্ডে, তাহলে এখানে কাউন্টার আছে, এখান থেকে সিম কার্ড নিতে পারেন। তবে সিম কার্ডে যা খরচ, আর একটু খরচ বেশি দিয়ে আমি ইন্টারন্যাশনাল রোমিং করিয়ে নিয়ে এসেছি। আমার জিওর ফোন ছিল, 1100 টাকা নিয়েছে, তাতে 933 টাকা টক টাইম পেয়েছি। আর কল হচ্ছে 2 টাকা করে পার মিনিট ইন্ডিয়াতে, বা ইনকামিংও 2 টাকা করে। ডাটা চার্জ হচ্ছে বোধহয় 2 পয়সা পার 10 কে। আর এখানে চাইলে মানি এক্সচেঞ্জও করিয়ে নিতে পারেন, মানি এক্সচেঞ্জের অনেকগুলো কাউন্টার আছে। তবে এখানে আপনারা রেট কিন্তু বেশি পাবেন না এয়ারপোর্টে। এই যে চলে এসেছি আমরা ডোমেস্টিক টার্মিনাল 2 T2, আরও সামনে যেতে হবে। এটা এইখানে একটা জিনিস দেখাচ্ছি, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একা একাই ক্লিয়ার করছে, একা একাই পরিষ্কার করছে, নিজে সেলফ কন্ট্রোল।
Excuse me, could you please give me
এই যে থাইল্যান্ডের রাজার ছবি। ব্যাংককের এই ডন মুয়াং এয়ারপোর্ট কলকাতার থেকে অনেকটাই বড় মনে হলো আমার, মানে হেঁটে শেষই করতে পারছি না। অবশেষে নক এয়ারের কাউন্টার থেকে আমরা ফুকেটের জন্য বোর্ডিং পাস পেয়ে গেলাম। এবার আমাদের যেতে হবে, আমি সামনে হেঁটে আমরা আবার সিকিউরিটি চেক ইনের জন্য যাব। থাইল্যান্ডে যতদিন থাকবো এই 7-Eleven মাঝে মাঝেই আসবে। আমাদের যেমন রিলায়েন্সের স্মার্ট বাজার বা মোড়ের দোকানে নিত্য প্রয়োজনীয় জিনিস রিজনেবল প্রাইসে পাওয়া যায়, ঠিক এখানেও মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায়। 7-Eleven থেকে আমাদের জন্য কিছু খাবার কিনে আনলো।
স্যান্ডউইচ, এই তো দুটো স্যান্ডউইচ আর জলের বোতল।
কিনে এলেন ইন্দ্রনীল? হ্যাঁ, দুটো স্যান্ডউইচ আর জলের বোতল।
হ্যাঁ, এটা পড়লো প্রায় 112 ভাট।
কত দাম নিল? 112 ভাট, মানে প্রায় 300 টাকার কাছাকাছি।
হ্যাঁ, স্যান্ডউইচগুলো 95 ভাট আর এটা জলটা মিলে 112 ভাট। হ্যাঁ।
আমরা এখন যাচ্ছি 32 নম্বর গেটের দিকে। আমাদের ফ্লাইট 32 নম্বর গেট থেকেই ছাড়বে। এখানে বেশ ভালো গরম আছে। কলকাতায় যেমন ডিসেম্বরের আজ 10 তারিখ, সকাল এখানে 7টা বাজে। আমাদের কলকাতা হলে কিন্তু মোটামুটি বেশ ঠান্ডাই থাকে, কিন্তু এখানে 7টার সময় ভালো গরম লাগছে।
আমাদের নক এয়ারের বিমান সকাল 8:30টায় ব্যাংকক থেকে ছাড়লো এবং 10টার মধ্যেই আমরা phuket পৌঁছে গেলাম।
আমরা শেষমেশ পৌঁছে গেলাম আমাদের সেই স্বপ্নের destination Phuket, Phuket international airport. এয়ারপোর্টটা অত্যন্ত সুন্দর দেখতে, মানে একদিকে সমুদ্র একদিকে পাহাড়। আমরা প্রায় ঘন্টা দেড়েকের মধ্যে আমরা ব্যাংকক থেকে ফুকেটে চলে এসেছি। তবে আপনারা চাইলে বাসে করেও আসতে পারেন, ব্যাংকক থেকে ফুকেটের বাস পাওয়া যায়, কিন্তু বাসের একটা অসুবিধা হচ্ছে 14 থেকে 15 ঘন্টার জার্নি, আর ভাড়াও প্রায় 2000 টাকা মতো প্রায়।
সে তুলনায় আমরা ফ্লাইটের টিকিট দিন 15 আগে কেটেছি, তো আমরা 3700 টাকায় পেয়েছি। আপনি যদি মাসখানেক আগে কাটেন বা একটু আগে কাটেন, আপনি 2200-2300 টাকায় ফ্লাইটের টিকিট পেয়ে যাবেন। এবার আমরা বেরিয়ে দেখি এখান থেকে আমরা এখন যাব পাতং বিচ। আমাদের হোটেল নেওয়া আছে আমাদের বাংলা রোডের পাশে। এয়ারপোর্ট থেকে আমাদের পাটং বিচে যাওয়ার জন্য বা বাংলা রোডে যাওয়ার জন্য এয়ারপোর্টের পাশেই বাস সার্ভিস আছে। এখান থেকে বাসে গেলে 100 বাট একদম আপনাকে পাটং বিচে নামিয়ে দেবে বা বাংলা স্ট্রিটে নামিয়ে দেবে। বাইরে প্রচুর গরম। আমরা যখনই এয়ারপোর্ট থেকে বাইরে বেরোলাম মনে হচ্ছে আগুনে ঝলসে যাচ্ছে। এটা ডিসেম্বর মাস, কিন্তু এখানে বাইরের যে গরমটা, আমাদের ওখানে ঠিক যেমন ওই চৈত্র মাস বা বৈশাখ মাস যেমনি গরম তেমনি গরম। মানে এয়ারপোর্ট থেকে যে বেরিয়েছি মনে হচ্ছে আগুনের গোলার ভেতর ঢুকে গেলাম। কেমন গরম ইন্দ্রনীল?
ভালোই গরম আছে, সেই জন্য
ভালোই গরম আছে। তবে যে পাতং বিচে যায় সেগুলো সব এসি বাস, এটা একটা স্বস্তির কারণ আর কি। দেখা যাক কতক্ষণ লাগে।
phuket এয়ারপোর্ট থেকে পাটং বিচের দূরত্ব প্রায় 40 কিলোমিটার। phuket এয়ারপোর্ট থেকে আমাদের বাস প্রায় 12টা নাগাদ ছাড়ে।
আমাদের বাস সমুদ্রের ধার দিয়েই যাচ্ছে। আমরা মোটামুটি অর্ধেকের বেশি রাস্তা পেরিয়ে এসেছি। এইমাত্র সুইন বিচ পেরোলাম, এরপরে কমলা বিচ, আর তারপরে হচ্ছে পাটং বিচ। তো আমরা আর 15-20 মিনিটের মধ্যে আমাদের হোটেলে পৌঁছে যাবো আশা করছি। জার্নি কিরম লাগছে ইন্দ্রনীল বলো? রাস্তাঘাট কেমন? আর
জার্নিটা ভালো, রাস্তাঘাটও পরিষ্কার পরিচ্ছন্ন সব।
হ্যাঁ, রাস্তাঘাট এতটাই পরিষ্কার যে রাস্তা একটা মানে কি বলবো পাতা পর্যন্ত পাবে না।
হ্যাঁ, কোথাও কোনো নোংরা নেই।
আর চারিদিকে ন্যাচারাল বিউটিও খুব ভালো। বা রাস্তার আশেপাশে যেগুলো বাড়িঘর দেখছি সাজানো গোছানো।
ও
আমরা এই পাতং বিচের পাশে বাংলা রোডের এখানে নেমে গেলাম বাস থেকে। এবার হোটেলে যাব, পাশেই হোটেলে হেঁটেই যাওয়া যাবে। ফুকেটে ইয়র্কশায়ার হোটেলে আমরা উঠেছি। আর ইয়র্কশায়ার হোটেলের এই যে আমাদের রুম, ডাবল বেডের রুম আমার আর ইন্দ্রনীলের জন্য। আমাদের দিন প্রতি ভাড়া 3000 টাকা।
ফুকেটে আমরা 3 দিন থাকবো। এখানকার বাংলা রোড সহ সমস্ত দর্শনীয় স্থান আপনাদের দেখাবো। শুধু তাই নয়, সাথে আপনাদের দেখাবো james bond island ও phi phi islands, কিন্তু সেগুলো পরবর্তী পর্ব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।